ভাই, নার্সারি আপনার তো না?
জি ভাই,
এই কি সমাচার বলবেন? এই দাম কত, এই গাছের দাম কত, কি অবস্থা?
এটা জাতের নাম হচ্ছে ভিয়েতনাম বারো মাসি মালটা। এই মালটা গাছটাতে বারো মাস মালটা হয় এবং এই মালটাটা পাকলে একবারে হলুদ কালার আসে। আর দেখেন আপনাকে বিশেষত্ব হচ্ছে বারো মাস যে মালটা হবে, যে প্রথম ধাপের মালটা, এই যে দ্বিতীয় ধাপের মালটা হচ্ছে আপনার এই যে এটা, এই যে দেখেন তৃতীয় ধাপের মালটা হচ্ছে এই যে এরকম, ঠিক আছে। আবার ওইদিকে আরেকটা গাছ আছে দেখেন, এই যে এই গাছটাতে আবার ফুল বের হচ্ছে, ঠিক আছে।
এটা অন্য জাতের না?
এটা হলো ভিয়েতনাম, ভিয়েতনাম বারো মাসি মালটা। এটা বারো মাস মালটা যারা ছাদ বাগান বা বাসায় লাগাইতে চায় বারো মাস মালটা খেতে পারবে এই এই জাতের মালটা।
বারো মাসে হয় যে ভিয়েতনাম। আচ্ছা, আপনার বাগানটা কোন জায়গায় এই স্পেসিফিক্যালি?
আমার বাগান কচুকাটা তিন থানার মোড়ে, কচুকাটা তিন থানার মোড়ে, খোকার বাজার রোড সংলগ্ন।
আপনাদের নার্সারি কি সব ধরনের গাছ পাওয়া যায়?
হ্যাঁ, বনজ ফলজ ভেষজ আইটেমের মোটামুটি চারশো প্রজাতির গাছ আমার নার্সারিতে পাওয়া যায়। তো আপনার এইখানে আছে, আবার সামনে দেখেন পাকিস্তানি আনার আছে।
কোথায় দেখি? পাকিস্তানি আনার আপনারা দেখতেছেন,
এই যে এটা হচ্ছে আমাদের এই যে পাকিস্তানি আনার ফল, হ্যাঁ ফল সহ পাকিস্তানি আনার।
এটা কি পাকিস্তানি?
এটা হচ্ছে আপনার সুপার ভাগোয়া, এটা হচ্ছে সুপার ভাগোয়া আনার।
বলে ছোট ছোট ভাই।
আর এদিকে আসেন দেখাই, এই যে আমার কাছে একটা ঔষধি একটা গাছ আছে, এটা হচ্ছে আপনার কোরিয়ান জিনসিন।
কোরিয়ান।
মানে হ্যাঁ,
এটা মানে আপনাদের কেমন বিক্রি হয় এই গাছগুলো, ভেষজ গাছগুলো?
এই ভেষজ গাছের চাহিদা ভাই সকল ধরনের ঔষধের ইয়ে তো হচ্ছে গাছ থেকেই মূলত, তার মধ্যে ভেষজ গাছের উপকারিতা অনেক বেশি।
জি।
আর বিশেষ করে কোরিয়ান জিনসিন মানুষ তো এখন সেক্সুয়াল বিষয়ের প্রতি আকৃষ্ট বেশি, এই কোরিয়ান জিনসিনের গাছের চাহিদা অনেক বেশি।
আচ্ছা, এগুলো দাম কীরকম, দাম কীরকম বলবেন?
জিনসিন গাছ এগুলো যদি নেন দুইশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস পড়বে, দুইশো পঞ্চাশ টাকা।
জি।
আর আমি তো অনলাইনে গাছ সেল করি।
আর এই যে এই যে এই গাছগুলো আপনার কাছে কীরকম, কোনটার দাম কীরকম একটা বলবেন?
এটা ভিয়েতনাম মালটার ফল ছাড়া গাছ, ফল ছাড়া যারা মাটিতে লাগাবে তাদের জন্য এই গাছগুলা।
জি।
এই গাছগুলোর দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস গাছ। গাছের উচ্চতা দেখেন, আমার উচ্চতা হচ্ছে ছয় ফিট প্রায়, তো ধরেন এটা সাত ফিট অ্যাভারেজ, অ্যাভারেজ সাত ফিট হাইটের গাছ আছে ভিয়েতনাম বারো মাসি মালটা। তো
এই গাছটা নামটা বলবেন,
কোনটা এটা? এটা হচ্ছে আলোকনন্দা ফুল, হলুদ মাইকের মতো যে ফুলটা হয় সেটা হচ্ছে এটা চাইনিজ আলোকনন্দা।
দাম কীরকম?
আলোকনন্দা এটা প্রতি পিস চারা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি প্রথমে যেটা দেখলাম এইটার দাম, আপনি কেউ যদি আপনার নার্সারি যায় বাসা, তাহলে কীরকম দামে বিক্রি করেন এটা?
এটা মূলত আমাদের সেলিং রেট হচ্ছে পঁচিশশো টাকা, মানে তিন হাজার থেকে পঁচিশশোর মধ্যে এটা আমার সেলিং রেট।
জি।
প্রত্যেকটা গাছের মিনিমাম সাত আটটা করে মালটা আছে।
আচ্ছা, আপনাদের বাসা যদি কেউ যায় কিনতে যায়, সেক্ষেত্রে তো ছাড় দেওয়ার কথা।
সেক্ষেত্রে আমরা যতটুকু পারি আর কি, আহামরি যে কম হবে বৃক্ষ মেলা বিধায় দাম বেশি এরকমটা না ভাই। আমি চাই যে সুলভ মূল্যে যেন সবাই গাছ লাগাইতে পারে।
ঠিক আছে।
দর্শক আপনারা দেখলেন আমরা আসছিলাম সৌরভ নার্সারির এক স্টলে, মেলায়, বৃক্ষ মেলায় নীলফামারীর। ওনার সাথে কথা বললাম, উনি এই সৌরভ নার্সারির কর্ণধার। উনি বললো যে ওনার নার্সারিতে প্রায় চারশো আইটেমের গাছ আছে ভেষজ সহ। আপনারা যদি কেউ মানে বেশি ফুলের গাছ থেকে শুরু করে অন্য অন্য ভেষজ গাছ লাগে তাহলে অবশ্যই আপনাদের আমরা এই যে এটা দেখাচ্ছি ওনার লাইসেন্সভুক্ত বিষয়, আপনাদের এই নাম্বারটা এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন। সৌরভ ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন, কথা বলে আপনার যে কোনো গাছ লাগলে ওনার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে স্বল্প মূল্যে নেওয়ার দেওয়ার চেষ্টা করবে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ সব ধরনের গাছ।